Do you want this one, Baba?
হলুদ দিয়ে দিয়েছি, আর কোনো মশলাই দিব না। আহিল তোমাকে কতটুকু দিব বলো?
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি তো ভালো আছি। এই যে এখন সকালে নাস্তাটা রেডি করতে করতে আপনাদের সাথে ভিডিও শুরু করে দেব। আমার রান্না করতে হবে, অনেক বেশি খেতে ইচ্ছা করছে ডিম ভুনা এবং ডাল। তবে আজকের ডালটা একটু অন্যভাবে রান্না করব। তাহলে চলেন আজকের ভিডিওটা আমার সকালের নাস্তা থেকেই শুরু করে দেই।
এখানে আমি ডালের জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, রসুনটা আগেই দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিলাম, আর দিব হলো কাঁচামরিচ। এখানে লবণ দিয়ে আমি ডালের সাথে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ ভালো করে চটকায় নিব। না, হাত মাখা ডাল যেটা বলে সেটা বসাবো আজকে। আমার কাছে এরকম মানে খাইতে ইচ্ছা করছে। টমেটো থাকলে ভালো হতো, বাসায় টমেটো নাই। হলুদ দিয়ে দিয়েছি, আর কোনো মশলাই দিব না। হলুদ আর তেল আর পানি। ডিমটা এখন লাল করে ভেজে নিব। তেলের ভিতরে হলুদ দিয়ে দিয়েছি। ডিম দিয়ে ভুনা করে ফেলতেছি। মানে আমার আজকে এমন লাগতেছে, যারা আমার পুরানো আছেন, যারা ভিডিও দেখেন, একবার যে লাইভ করতে করতে মাথা ঘুরে পড়ে গেছিলাম, আজকে আমার সেম সেই ফিল হচ্ছে। তারপরে এখন কোনো রকমের রান্নাটা শেষ করে যেই বেডে তাপাস দিয়ে পড়ে যাব। বুঝলাম না আজ দুই দিন হঠাৎ করেই কেন এমন লাগতেছে আমার। রান্না করে যেই একটু শুয়ে পড়ছিলাম। এখানে ডালটা কিন্তু অনেক মজা হয়েছে, আমি একটু খেয়ে ফেলছি, এখন আহিলকে খাওয়াবো। খেয়ে যে আবারও বেডের পরে ধাপ্পাস হয়ে যাব। খুবই কেমন যেন উইক লাগতেছে। ডাল খেলাম, ডালটা আমার কাছে অনেক বেশি মজা লাগছে। আহিলের ভাত নিয়ে নিয়েছি, ডাল দিয়ে ভাত মাখালাম, সাথে একটু 2 পিস মিট আর একটা আলু। এটা এইভাবে আহিলের অনেক বেশি পছন্দ।
এখানে আহিলের জন্য চানাচুর নেওয়া হয়েছে। আহিল তো হচ্ছে ইদানিংকালে চানাচুর খেতে খুবই পছন্দ করে, ইদানিং না সবসময় ওর চানাচুর মুড়ি বা এই ধরনের জিনিস খেতে খুব বেশি পছন্দ। ভাত তরকারিতে খুব ঝাল লাগে, কিন্তু চানাচুর এই মাখা সেই মাখাতে তার কোনো ঝাল লাগে না। আসলে সব বাচ্চারাই একরকমই হয়, মেন যে খাবারটা থাকে সেটাতে তাদের প্রচন্ড ঝাল লাগে, খেতে পারে না, খুবই সমস্যা। কিন্তু আজে বাজে যে জিনিসগুলো আছে সেগুলো প্রচুর ঝাল হোক তাতে কি, তারপরেও খাবে। আর এখানে হচ্ছে চা বানানো হচ্ছিল। চাটা তো আর আসলে এই দেশে সবসময় চলে, সবসময় সবাই খায়। আর আমরা তো কনডেন্স মিল্ক দিয়ে চা বানাই, খেতে খেতে এখন অভ্যস্ত। ফ্রেশ মিল্ক দিয়ে এখন আর ভালো লাগে না। মেহমানজন আসলে আমরা হচ্ছে ফ্রেশ মিল্ক দিয়ে চা দেই না, আমরা কনডেন্স মিল্ক দিয়ে দিই। বাট অনেকে আছে আবার যারা ফ্রেশ মিল্কটাই পছন্দ করে, অনেকে আছে জাল দিয়ে খেতে পছন্দ করে। এই দেশে আসলে জাল দিয়ে খাওয়াটা অনেক কষ্টকর হয়ে যায়, আর জাল দিয়ে চা খাওয়াটা আসলে স্বাস্থ্যের জন্য বেশি একটা ভালো না। যদিও এই যে কনডেন্স মিল্ক দিয়ে খাচ্ছি এটাও তো স্বাস্থ্যসম্মত না, তারপরেও মানে ঝামেলা মুক্ত, একদম সময় কম লাগে। জাস্ট পানি গরম করো, চা পাতার ভিতরে দাও, এটা একটু লিকার বের করো, আর কনডেন্স মিল্ক ঢেলে দিয়ে গুলাই দাও, এই তো হয়ে গেল মজাদার চা। আর চা আমি এত বেশি পছন্দ করি না, কফিটা ইদানিংকালে অনেক বেশি ভালো লাগে। যেরকম দুধ চা আমি খেতে পারি না, আমার গ্যাস্ট্রিকের প্রবলেম হয় এই জন্য। তো আমি গ্রিন টিটা পছন্দ করি, চিনি টিনি ছাড়াই, কোনো কিছু দেয়া লাগে না। আবার হচ্ছে যেটা আছে না, কি বলে ফিকা চা, মানে আমরা রং চা যেটা বলি, সেটা অনেক ভালো লাগে। ওটার ভিতরে একটা হানি দিলেই খারাপ লাগে না। কিন্তু আমি দুধ চাটা একেবারেই খেতে পারি না, কারণ আমার খুব বেশি গ্যাস্ট্রিকের প্রবলেম হয়। তো যাই হোক না কেন, এখানে হচ্ছে চা বানাচ্ছে। চার ভিতরে তো কনডেন্স মিল্ক আপনারা তো আগেও দেখছেন যে কিভাবে চাটা বানায়, আপনারা অনেক বেশি পছন্দ করেন। মেনলি কনডেন্স মিল্ক দিয়ে চা বানালে কালারটাও সুন্দর হবে, আবার টেস্টটা অনেক ভালো হবে। আর কালার সুন্দর করার জন্য যেটা করবেন সেটা হচ্ছে কেটেলের পানিটা গরম দিয়ে আপনার যে চা পাতা থাকে ওর ভিতরে দিয়ে 30 সেকেন্ড ওভেনে দিবেন। দেওয়ার পরে একটা মানে স্ট্রং একটা লিকার বের হবে। এরপরে যে কনডেন্স মিল্ক দেন বা ফ্রেশ মিল্ক দেন, ফ্রেশ মিল্ক দিলে আবারও একটু ওভেনে দিতে হবে, আর কনডেন্স মিল্ক দিলে আসলে আর ওভেনে দেওয়ার দরকার পড়ে না, জাস্ট একটা নাড়া দিলেই নাইস একটা চা রেডি হয়ে যাবে। আর এরপরে চাটা খাওয়ার পরে আপনাদের Ibrahim ভাই আয়দালকে নিয়ে শপিংয়ে গেছে। আজকে তাদের লম্বা একটা বাইরে মানে বিকালবেলায় বাইরে বের হয়ে তাদের লম্বা একটা সময় গেছে বাইরে। তো এখানে বাইরে বের হয়ে তারা প্রথমে গেছিল আমাদের এখানকার পোর্টসমাউথের যে বিগ মস্ক আছে, পোর্টসমাউথ জামে মস্ক, সেখানে নামাজ পড়তে। আমি আগে এই সাইডের দিকেই থাকতাম, এই মসজিদের অপোজিটে কিন্তু হচ্ছে আমাদের আগে বাসা ছিল। তো এই জায়গাটা আমার অনেক বেশি পুরনো, তবে এখানে নতুন করে কাজ করছে, জায়গাটা একটু বড় হয়েছে, সুন্দর লাগে দেখতে। আর এখানকার মানে পোর্টসমাউথে বেশ কয়েকটা মসজিদ আছে, তার ভিতরে সব থেকে বড় মসজিদ যেটা অনেক মানুষ ধরে বা মেন মসজিদ, বড় মসজিদ যেটা, সেটা হচ্ছে এটা। এই মসজিদের ভিতরে আমি কখনো দেখি নাই। তা আজকে আপনাদের আয়াদাহিলে যাওয়ার সুবাদে আমি কিন্তু আজকে মসজিদের ভিতরটাও দেখে নিলাম যে কেমন। দেখে খুব ভালো লাগতেছিল যে এত বড়, এত সুন্দর। আর এখানে প্রচুর মানুষ ধরে, মানে আমাদের এখানে যত জানাজা হোক বা আবার মারা গেলে যে লাশ ধোয়ানোর যে কাজ হয় সেটাও এই মসজিদেই হয়। আবার এই মসজিদ থেকেই অ্যানাউন্স করা হয় যে মারা গেছে বা মসজিদে যে কোনো ধরনের অ্যাক্টিভিটিস কিন্তু এই মসজিদ থেকেই হচ্ছে অ্যানাউন্স করা হয়। আমাদের বাসায় যে আজানটা আপনারা শোনেন সেটা কিন্তু এই মসজিদেই দেয়, সেই আজানটাই আমরা বাসা থেকে শুনি। দুটো মসজিদ আছে, বাট আমাদের মেনলি আমরা এই মসজিদের আজানটাই শুনি। এবং কবে কি হবে বা অনেক সময় ওয়াজ হওয়া, কোরআন তেলাওয়াত করা সবকিছু এই মসজিদ থেকে আমাদের বাসায় সরাসরি আসে রেডিওর মাধ্যমে। তারা হলো মসজিদটা ঘুরে ঘুরে দেখতেছিল, আমার কাছে ভালোই লাগতেছে। আমিও ওদের জন্য মসজিদটা দেখে ফেললাম। আর ওরা ওইখানে হচ্ছে মাগরিবের নামাজ আদায় করছে আয়াদ আহিল দুজনে মিলে। আর আহিল মিয়া তো আর আহিল মিয়াই, সে হচ্ছে খুব আস্তে আস্তে কথা বলতেছিল। এখানে আমি মসজিদের ভিতরে দেখে আমি ওর ছোট আস্তে আস্তে কথাটা দিলাম না। এরপরে আহিলের বা হচ্ছে আয়াদের যে সকালের নাস্তা সেগুলো কিনতে হবে। প্লাস আহিল তো নতুন করে সুইমিং এ যাওয়া শুরু করতেছে। আজকে স্কুল থেকে স্কুলে ফর্ম দিয়ে আসা হয়েছে, ইনশাল্লাহ কালকে থেকে ও হচ্ছে সুইমিং শিখতে যাবে।
এই যে আহিলে সুইমিং শর্টস নিচ্ছে, কারণ কালকে থেকে সেই স্কুল থেকে সুইমিং এর লেসনে যাবে। আজকে গিয়ে তুমি পি ব্যাগ রেডি করে ফেলবে স্কুলের, ওকে?
এদেশে বাচ্চাদেরকে স্কুল থেকে আসলে সুইমিংটা শেখানো হয়, স্কুল থেকে নিয়ে যায়, নিয়ে যে ওরা শেখায়। আয়াদও শিখেছে, এখন আহিলের পালা আসছে, আহিল যাবে। তো এই জন্য ওর জন্য একটা সুইমিং এর শর্ট কিনতে গেছিল। তাছাড়া টুকিটাকি শপিং, দুই ভাইয়ের মন পছন্দের যে খাবার আছে সেগুলো ঘুরে ঘুরে কিনছে। আজকে তো আমি সাথে ছিলাম না, এই জন্য দুই ভাই মানে খুব মোটামুটি আমার সাথে গেলেই মানে এই বায়না সেই বায়না, এটা নর্মালি মাদের সাথে আসলে এটাই হয়। আর অন্য কারোর সাথে গেলেই, বাপের সাথে যাক আর অন্য কারোর সাথে, তখন কিন্তু ওদের বায়নাটা একদমই সীমিত থাকে।
I will go and grab it. তোমার যেটা চাই ওটা you need to pull it.
Get lemon and raspberry.
Okay, no no no, ওই যে লেমন ওই দিন দুইটার মধ্যে যেটা ভালো লাগছে ওটা না।
The lemon and strawberry one we didn't like.
Okay, lemon and strawberry. So watermelon দেখো।
There is no watermelon.
So take something else. Lemon and না, রাসবেরি মজা লাগবে না।
Take
একটা নেও, একটা নেও।
Well, we can try it.
take Ahil করো, নেও।
Ours for now.
কোনটা নিবে নাও?
Do you want this one, Baba?
ওকে, নে, অসুবিধা নেই।
Are we allowed two?
No, one.
আয়াদ তো আয়াদের পছন্দের খাবার নিয়ে নিছে। এরপরেও হচ্ছে আমি লিস্ট করে দিয়েছিলাম যা যা লাগবে সবকিছু নিয়ে ওরা আজদা থেকে শপিং করে বের হয়ে গেছিলো। বের হয়ে যেয়ে মেনলি আমাদের রোজার পর থেকে মানে রোজার পর থেকে আমরা বাইরে থেকে অর্ডার দিয়ে কোনো কিছু খাইনি, যেটা আমি গতকালকে ভিডিওতে বলছিলাম। তো আজকে তারা আয়াদ আহিলের পছন্দের, মানে বিশেষ করে আয়াদের পছন্দের, আয়াদ অনেকদিন থেকেই হচ্ছে বিরিয়ানি খেতে চাচ্ছিল, তান্দুরি টিক্কা বিরিয়ানি যেটা আর কি সেটা। তো এরপরে এখানে রাজদুলাল মানে আমাদের এক ভাই বা ভাবিদের হচ্ছে রেস্টুরেন্টে গেল। এটার বিরিয়ানি কিন্তু অনেক বেশি মজা রাজদুলাল। তো এখানে দেখতে পাচ্ছেন নামটা আছে। তো ভাবিদের বাসায় ঈদের দিন যে দাওয়াত খেতে গেছিলাম ভাবিদের বাসায়, ওই ভাবিদের এইটা টেকওয়ে। তো যথারীতি এখানে গেল ভাইয়াদের এখান থেকে আগেও আমি নিয়ে এসে খেয়েছি, কারণ ওনাদের বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়। তো এখানে আপনাদের Ibrahim ভাই একটু ভিডিও করে নিয়ে আসছে, যেহেতু রেস্টুরেন্টের ভিতরে ভাইয়া অনেক সুন্দর করে মজা করে বানায় দিবে। আর আমাদের পরিচিত যারা আছে সবাই কিন্তু ভাইয়ের এখান থেকে এই বিরিয়ানিটা নিয়ে খায়, কারণ হচ্ছে অনেক বেশি মজা হয় এই জন্য। আর এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে ডাল শাক, এটা কিন্তু অনেকই মজা, একদম মিষ্টি ঝাল একটা ডাল, যেটা বিরিয়ানি দিয়ে খেতে অনেক বেশি মজা থাকে, খেতে আর কি মজা লাগে। আমি জানি না এটা কিভাবে তৈরি করে, বাট খেতে অনেক বেশি মজা ছিল। আর এখানে তো দেখতেছেন ভাইয়া হচ্ছে বিরিয়ানি বানাবে দেখে চিকেনটাকে কাটতেছে, এটা তান্দুরি চিকেনটাকে এখন প্রথমে তান্দুরি করছে, এরপরে ছোট ছোট পিস পিস করে কেটে ফেলতেছে। তো এটা আসলে খেতে মজা লাগে, যতই বাসায় বানাই তারপরে বাইরেরটা খেতেই বেশি মজা। যেমন বাংলাদেশে যতই বাসায় ঝালমুড়ি মাখাই, আনারস মাখাই বা অন্য যা কিছুই করি না কেন, শসা মাখাই, কিন্তু বাইরেরটা খেতেই মজা লাগে। তো এখানে সেম ওরকমই, বাসায় যতই বানাই না কেন তারপরে রেস্টুরেন্টের বা বাইরের খাবারগুলো খেতে মজাই লাগে। আর ইন্ডিয়ান রেস্টুরেন্ট বলতে আসলে এই ধরনের খাবারগুলো বেশি থাকে। তো এখানে ভাইয়া আমাদের জন্য বিরিয়ানি বানাচ্ছে, দুই আলাদা আলাদা করে আর কি দুইটা কন্টেনার আনবে, একটাতে অনেক বেশি ঝাল থাকবে, একটাতে ঝাল থাকবে না। আর ডাল শাক যেটা, ওটাতে ঝাল ছিল, ওটা একটু সুইট, বাট হচ্ছে ঝাল বিরিয়ানি দিয়ে খাওয়ার জন্য একটু ঝাল ঝালই মজা লাগে। তো এখানে ফার্স্ট ভাইয়া হতেছে চিকেনটা রেডি করে ফেলতেছে। নর্মালি আসলে রেস্টুরেন্টগুলোতে সবকিছু রেডি থাকে, দেন অল্প অল্প করে সবকিছু দিয়ে অর্ডার যখন আসে তখন সেই সমস্ত খাবারগুলো রেডি করে। তো খাবার রেডি করে সব রেডি করে বাসায় নিয়ে চলে আসছিল।
এখানে আয়াদাহিলের জন্য বাইরে থেকে খাবার নিয়ে আসছে। কোনটা ঝাল কোনটা ঝাল না, নাকি সবই সমান?
They're both the same.
Same?
Yeah.
Ahil তোমাকে কতটুকু দিব বলো?
হ্যাঁ, এই সাইডে, এই সাইডে নাও।
Yeah. Thank you.
খাও, নাইফ করে খাও। আর ওখান থেকে পেঁয়াজ নিলে পেঁয়াজ নিতে পারো।
No.
মাথা থেকে হাত সরাও।